হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? Debika Uttam Vlog সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালোই আছো। আর আমি এই সকালবেলা চলে এসেছি একটু ঘুরতে আর কি, একটা হোটেলে। দেখো
চিকেন চিকেন
হোটেলটা খুব সুন্দর লাগছে না? দীক্ষা এসছে, দীক্ষা তো বিশাল মজা করছে, এই দোলনা মোলনা পেয়েছে, দোলনা খেয়ে যাচ্ছে আর ঘুরছে।
তোমাদের হোটেলে এগুলো থাকে কি? তোমাদের হোটেলে কি থাকে?
আজকে মনটাও বেশি একটা খুব ভালো নেই, কারণ আমার দিদি এসেছিলো, দিদি আজকে চলে গেল। তাই ভাবলাম যাই একটু সকালে, দীক্ষাও বায়না করছে, ঘুরে আসি। দেখো বন্ধুরা দীক্ষা কি করছে, এবার দেখাচ্ছি।
তোমরা কেমন আছো? আমরা ভালো আছি। দেখো পাপার হোটেলে একটা দোলনা বসছে, দেখো না দোলনা খেতে এসছি।
দোলনা খেতে এসছি না, বলো আমার মাসি চলে গেছে, মনটা খারাপ লাগছে, তাই আমি আর মা ঘুরতে বেরিয়ে পড়েছি সকালবেলায়। বলো
আমার মাসি চলে গেছে তো, আর আমরা
মনটা খারাপ লাগছে,
মনটা খারাপ লাগছে, তার জন্য আমরা দোলনায় এসেছি, আর তার জন্য আমরা ভিডিও করব তোমার সঙ্গে। দেখো
তোমরা আমরা কি করছি তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আমাদের সাথে থাকো।
আমাদের ভিডিওটা স্কিপ না করো, আগে সব দেখতে থাকো।
উঠে দিবি,
হ্যাঁ ওটা
ঠিক আছে, চলো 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 চলো, একজন বসতে হবে। না না আমি বসলে হবে না, বলতো না তাহলে পরে। হ্যাঁ দেখো বন্ধুরা, দীক্ষার সাথে আমি এখন ওর সাথে ছোট হয়ে গেছি। চলো এটাই আসো, এটাই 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 বসো, এটাই।
হ্যাঁ
খাটটাই বস, নাম নিচে, এটাই বস, এটাই এটাই বস, এটাই বস। নাম নাম চলো বসে পড়ো।
আর কোনটা থাকতে হবে?
আর দেখো বন্ধুরা কি মজা, তোমরা খাবে তো চলে আসো, আর যদি ঘুরতে চাও চলে আসবে এই হোটেলটায়। হ্যাঁ মা এখানে আসো, তুমি ওটাই বসো দীক্ষা, তুমি এটাই বসো। বালিগুলোতে হাঁটতে পারছো না।
আমি আমার মার মতো আমি ছোট আছে দেখো।
হ্যাঁ বল, আমার মা ছোট হয়েছে। কি মজা না বাবু? আর খাবো, আরো খাবো, চলো বাড়ি যেতে হবে না। দেখো বাড়ির কাজকর্ম ফেলে রেখে এখানে এসে আড্ডা, দীক্ষার সাথে আমিও না শোনা, ও তো যেতেই চায় না, দোলনা পেলে ওর আর কিছুই লাগবে না।
আর খেলনা নিলে
দেখো বন্ধুরা, এখানে জায়গাটা এত সুন্দর, আসলে তো যেতে ইচ্ছে করে না। কিছুই বাড়িতে কাজকর্ম এখনো করিনি, কিন্তু এসছি এখন মনই চাইছে না যে যাই, মনে হচ্ছে এখানেই সারাদিন থাকি। বল কিছু বল বন্ধুদের।
আমি হচ্ছে এখানটায় থাকবো।
তাই দেখো জায়গাটা খুব সুন্দর, তোমরা যদি কেউ আসতে চাও তাহলে চলে আসবে।
হ্যাঁ।
এই হোটেলটাও খুব সুন্দর। আর যদি জায়গাটা ভালো লাগে তোমাদের কমেন্টে জানিও যে কেমন লাগছে জায়গাটা। পুরোটা তো ঘুরে দেখাতে পারছি না, যেটুকু পারছি সেইটুকু দেখাচ্ছি। আর দীক্ষা দেখো, দীক্ষা এখন চলে যাচ্ছে দোলনা, ওটাই চাপবে। সামনে দেখো মুখটা কেমন করছে। করো
কি মজা!
করো করো করো, কি মজা করো। আল্লাহ দি মুখটা দেখো, দীক্ষা তো মজা পেলে ওর কিছুই লাগে না, ও তাহলে সারাদিন মজাই করে যাবে। দেখো কত উঁচুতে উঠেছে দীক্ষা।
হ্যাঁ, বড় হয়ে যাবো, বড় বড়।
দীক্ষা দেখো কোথায় উঠেছে, আরাম খাচ্ছে দীক্ষা, আরাম।
বাচ্চারা যদি বাচ্চা থাকতো আমি ওরা থাকতো, আমার যদি বন্ধু থাকতো।
তাই সকালবেলায় চলে এসছে, খেয়ে দিয়ে চলে এসছে। এখন ওরা এখন বন্ধু খুঁজছে, ওর পার্টনার পেলে তাহলে ও সারাদিনই থাকবে তাই বলছে। দেখো বন্ধুরা, দীক্ষা তো আসতেই চাইছিল না, ওকে নিয়ে এসছে জোর জবরদস্তি। দেখো দীক্ষা রাগ করেছে, ওই দেখো একা একা হাঁটছে, ও আসতেই চাইছিল না। তারপরে বাড়ির কাজকর্ম রয়েছে, এবার তার জন্য নিয়ে চলে এসেছি যে চলায়। রাগ হয়েছে দেখো, ও দোলনা পেলে আর কিছু লাগে না, খাওয়াটাও সব ভুলে যায়। এখন ও দোলনায় চড়বে, এখন আসবে না। দেখো ওই দেখো কেমন করে হাঁটছে। শোনা আয়, তুমি কি জন্য রাগ করেছো বন্ধুদের বলে দাও।
আমি হচ্ছে দোলনার জন্য রাগ করছি।
ও আরো দোলনা খাবে, দোলনার জন্য রাগ করেছে। হ্যালো বন্ধুরা, আবার অনেকটা টাইম পর তোমাদের সামনে চলে এসেছি কথা বলতে। ওইখান থেকে এসে অনেক কাজ ছিল বললাম তো, এসে বাড়িতে এসে সব কিছু গুছিয়ে, ঘর টর গুছিয়ে, তারপর জামা কাপড় ছিল, বিছানা চাদর মাদর অনেক জামা কাপড় হয়ে গেছিলো আজকে, সেগুলো সব কেচে তারপর দীক্ষাকে চান করিয়ে আমি চান করে ওকে খাইয়ে ভাবলাম যে তোমাদের সামনে একটু কথা বলা যাক, তাই এসছি কথা বলতে। আর এই যে দীক্ষা দেখো বই নিয়ে কখন বসছে, ম্যাডাম হাতের কাজ দিয়েছে ওকে, সেগুলো তো করার নাম নেই, সে এক ঘন্টা আগে বসছে। ওকে খাইয়ে আমি বলেছি পড়, লিখতে লাগ তুই, তাও দেখো এখনও ওর লেখাই হয়নি।
হয়ে গেল।
হয়ে গেল? তাহলে ওই পাতাগুলো লেখো। কি করছো তুমি বন্ধুদের বলো?
আমি এখন বই পড়ছি।
এগুলো কে দিয়েছে লিখতে?
এগুলো ম্যাডাম।
ওকে ও টিউশনি পড়তে যায়, সেখান থেকে ম্যাডাম হাতের কাজ দিয়েছে, সেগুলো করছে। দেখো, ওর জন্য আমি আজকে আর ঘুমাতে পারবো না, দুপুরে একটু রেস্ট না নিলে ভালো লাগে। এখন ও বসে থাকবে, ওর সাথে আমারও বসে থাকতে হবে, ওই যে লিখবে, নাহলে তো আমি যদি শুয়ে পড়ি ও বইটা গুটিয়ে ও চুপচাপ শুয়ে থাকবে আমার পাশে এসে। তাই ভাবলাম যে না, ওর আগে হাতে লেখাটা করুক, আজকে নয় ঘুমাবো না।
না, আমি এখন খেলবো।
দেখো আবার সাথে সব কিছু এদিকে পড়ছে, সামনে আবার খেলার জিনিস সব নিয়ে রেখেছে। ওর খেলা ছাড়া আর কিছুই নেই। পড়ার ফাঁকে ফাঁকে বইটা গুটিয়ে আবার খেলার ঝোলা নিয়ে বসে পড়বে খেলতে। বদমাইশ একটা। পড়তে কখন যাবে তুমি?
আমি পাপা তখন আসে তখন যাই। পাপা
ওর পাপা আসবে চারটের সময়, ওর জন্য ছটার সময় ও পড়তে যায়। বলছে পাপা আসবে তারপর, ওর পাপাই ওকে দিয়ে আসে। তা বলছে পাপা আসবে তারপর আমি পড়তে যাব। আর বেজেই তো গেল, ওর জন্য আর শুলে আর এখন ঘুম থেকে উঠলে আর ভালো লাগবে না। আর ওকে ঘুম পাড়ালে এখন উঠে আর কি মনটা খারাপ লাগবে, ওই খুঁতখুত করবে। তার জন্য ভাবলাম থাক, ওকে হাতের কাজটা করাই, পরে না হলে ঘুম পাড়াবো।
জি লিখছি, জি
এই যে বলছে জি লিখছে, জি কি লিখছে তুমি দেখো, ওই দেখো জি লিখছে। আর বন্ধুরা তোমরা তো সবই জানো, দেখো না করোনা লকডাউন করে করে পড়াশোনা সব গেছে, কোনো বাচ্চাদের কোনো পড়াশোনার মনই নেই।
হয়েছে এখন না।
হ্যাঁ হয়েছে, স্কুল খুলছে, একবার বন্ধ হচ্ছে একবার খুলছে, কি করবে না করবে কোনো স্কুলের পড়াশোনার কোনো তালতম্বই নেই। দেখো না, একে স্কুলে ভর্তি করবো গত বছর থেকে, এখনও ভর্তি করা হলো না। তারপরে এই যে এই মাস না ওই মাস এই সেই করে আর হচ্ছে না। এখন ভাবলাম এইখানেই ভর্তি করে দেবো। তার জন্য যে টিউশনে যাই, টিউশনে গেলে একটু অভ্যাস থাকবে। তাও তো ভালো, কারণ এইখানের ভাষা বোঝে না কিছু না, তাও ও পড়তে দিয়ে আসলে একাই পড়ে, আবার স্কুলেও যায়। ও যে আর যেটা আর কি বলি যে তুই বুঝতে পারছিস, বলে যে হ্যাঁ মা আমি বুঝতে পারছি তো, আমাকে ম্যাডাম এটা লিখতে বলেছে আমি এটাই লিখেছি।
একদিন দেখো, আমরা একদিন কি করেছিলাম, আমরা তখন পেরে বেঁচে গেছিলাম, আর তখন একটা লোক আমার মাথায় চুল বেঁধেছি, আর একটা লোক আমার মাথায় মেরেছে।
তোর বন্ধুরা কিছুই বোঝেনি, তোর মাথায় মেরেছে, কে মেরেছে
ওই তো লোকজন, ওই তো যেটা আগে আমরা ওখান থেকে গেছি, ওই এই লোক দেখো, ওই এই লোক
তাই? আর ম্যাডাম তোকে কি বলে বল, ম্যাডাম তোকে কি বলে? হ্যাঁ ইয়েলো জামাটা তোমাকে ম্যাডাম কি বলে?
আমাকে ম্যাডাম
হ্যাঁ
হয়ে গেল বলো না।
হয়ে গেছে, থাক বসো এখানে বসো, তুমি লিখতে লাগো, নাহলে বন্ধুরা তোমাকে কেউ ভালো বলবে না। দেখো বন্ধুরা, দীক্ষা লিখছে না, ওকে বলবে না কেউ যে ও ভালো মেয়ে। দীক্ষা গুড গার্ল না, দীক্ষা ব্যাড গার্ল, তাই তো?
হুম
তাহলে লিখে নাও ঝটাপট, তাহলে তোমাকে সবাই ভালো বলবে। বিকেল আবার পড়তে যাবে তো, না লিখলে ম্যাডাম বকবে। ও ভিডিও করলেই হচ্ছে, সামনে ক্যামেরার সামনে এসে আগে থাকবে। মা আমাকে দাও, আমি কিছু বলি বন্ধুদের। আগে কোথায় আবার যাচ্ছে দেখো এখন। তাহলে বন্ধুরা এখন আবার দেখি, পরে আবার তোমাদের সাথে কথা বলবো। এখন ওর পাশে একটু বসেই থাকতে হবে আমাকে, ঘুম পেলেও আমার ঘুমানোর উপায় নেই আর কি। ওকে জেগে থেকে ওকে এখন দেখাতে হবে এটা না ওটা। আর কি করবো বলো, দুজনাই থাকি, এই করি সারাদিন ঘরে বসে। এখন ওকে দেখিয়ে ঠেকিয়ে তারপরে যদি টাইম পাই তাহলে একটু ঘুমাবো। আর বন্ধুরা তোমরা কেউ ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবে, কারণ ভুল হলে কিছু কমেন্টে জানিও কেমন কি করতে হবে না করতে হবে, তোমাদের কাছে শিখতে পারবো।
এ দেখো দেখো আমার তখন টেবিল আসবে তো, তখন আমি লিখবো।
বলছে আমার যখন টেবিল আসবে আমি তখন লিখবো। টেবিলের জন্য পাগল করে দিচ্ছে, টেবিল আনো টেবিল আনো। দেখবো টেবিল আনলে কেমন লেখো তুমি তখন।
হুম না চেয়ারে তো চেয়ার তো নিতে হবে।
মিশোতে টেবিল অর্ডার করেছো। দীক্ষার চেয়ারও ছিল বাড়িতে রেখে চলে এসছে, ওর জন্য আবার ওর নতুন করে চেয়ার কিনতে হবে। এখন চেয়ারের জন্য পাগল করছে, চেয়ারও তো কিনতে হবে।
ও তো দেখো নবদ্বীপ তো ছিল।
আবার ওরকম করতে নেই জামাটা, তুমি বসো লেখো। ঠিক আছে বন্ধুরা, পরে তাহলে আবার কথা হচ্ছে। বাই করে দাও,
বাই।
বলে আমি লিখে নিই তারপর তোমাদের সাথে কথা বলবো।
আমি লিখে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো।
চলো তাহলে বন্ধুরা।